শুরুর দিকে যখন আমাদের এই সংস্কৃতি চালু হয়েছিল, এই উৎসব ছিল আসলে গণমানুষের, প্রজাদের। কিন্তু এই সংস্কৃতির বিকৃতি ঘটিয়ে যে ইলিশ আনা হলো, ইলিশটা আসলে সুন্দর একটা উদ্যোগ, কিন্তু এটা আসলে যে আমাদের মধ্যবিত্ত যে শ্রেণী আছে, আমাদের যে গরিব শ্রেণীর মানুষরা আছে, অর্থাৎ প্রজারা, প্রজারা আসলে এইটা এফোর্ড করতে পারে না। তা আমরা এই আয়োজনের এই যে যে সংস্কৃতিটা আছে,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওই সংস্কৃতিটা ফেরত আনার জন্যই পান্তা এবং আলু ভর্তা রেখেছি, যেন এটা গণমানুষের উৎসব হয়, গরিব মানুষের উৎসব হয়, মধ্যবিত্তের উৎসব হয়। এই জন্য আমরা আয়োজনটা অল্পে এবং ছোটখাটো করে করা।
চাপিয়ে দেওয়া সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আমরা চিরায়ত বাংলার যে সংস্কৃতি, পান্তা দিয়ে মরিচ আলু ভর্তা দিয়ে আমরা যে আমাদের কৃষকরা পান্তা আলু ভর্তা এবং মরিচ দিয়ে খেয়ে সকালবেলা যে মাঠে যায়, ওই সংস্কৃতি আমরা ফিরিয়ে আনতে চাচ্ছি মূলত এটা।
আমরা বিগত সময় লক্ষ্য করেছি সংস্কৃতি বলতে শুধু মিডল আরবান ক্লাস যারা আছে তারাই মন তারাই সংস্কৃতি মনা, এরকম একটা মানসিকতা ছিল আমাদের। অর্থাৎ সাধারণ মানুষের কোনো সংস্কৃতি ছিল না। অথচ কালচার হচ্ছে, culture is what we are, আমরা যা করি তাই হচ্ছে আমাদের সংস্কৃতি। সকালবেলা আমরা পান্তা দিয়ে আলু ভর্তা দিয়ে যে খানা খাই সেটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। ইলিশ খাওয়া এটা হচ্ছে আমরা আমাদের সাধারণ জনসাধারণ যারা আছে, শ্রমজীবী যারা আছে, তারা বছরে একবার কিন্তু ইলিশ জোগাড় করতে পারে নাই। সুতরাং তাদেরকে সংস্কৃতি থেকে বের করে দেওয়া হয়েছিল এক ধরনের। আমরা তাদের সাথে মিলে এই যে সংস্কৃতি, তাদের সংস্কৃতি, জনগণের সংস্কৃতি জনগণের কাছে ফিরে দিতে চাই। এখন আলু ভর্তা দিয়ে আমাদের সংস্কৃতি চলতে যাবে।